আমরা জানি সব পরীক্ষায় গণপরিষদ থেকে একটা কোশ্চেন আসে, তাই আমরা গণপরিষদটা সম্পূর্ণ শেষ করবো এক ভিডিওর মাধ্যমে। চলো কী কী কোশ্চেন আসতে পারে গণপরিষদ থেকে সে বিষয়ে আমরা জানবো। সবাই এই ভিডিওটা সম্পূর্ণ দেখো প্লিজ। গণপরিষদের সদস্য সংখ্যা কত ছিল? ক 390, খ 389, গ 388, ঘ 382। উত্তর হবে খ দাগ। গণপরিষদের সদস্য সংখ্যা ছিল 389, প্রাদেশিক আইনসভা থেকে 292, 93 জন দেশীয় রাজ্য থেকে, 4 জন চিফ কমিশনার শাসিত প্রদেশগুলি থেকে। গণপরিষদের প্রথম অধিবেশন অনুষ্ঠিত হয় ক 1950, খ 1947, গ 1946, ঘ 1945। উত্তর হবে গ। গণপরিষদের প্রথম অধিবেশন বসে 1946 সালে 9 ডিসেম্বর 11টার সময় নতুন দিল্লির কনস্টিটিউশন হলে। প্রথম গণপরিষদের সভাপতি কে ছিলেন? ক জেবি কৃপালানি, খ সচ্চিদানন্দ সিনহা, গ জওহরলাল নেহরু, গ মহাত্মা গান্ধী। সচ্চিদানন্দ সিনহা কংগ্রেসের প্রথম সভাপতি ছিলেন। তিনি অস্থায়ী সভাপতি ছিলেন। তিনি 9 ডিসেম্বর থেকে 11 ডিসেম্বর পর্যন্ত ছিলেন। তারপর স্থায়ী সভাপতি হয় ডক্টর রাজেন্দ্র প্রসাদ। অতএব উত্তর হবে খ দাগ। কোন অধিবেশনে উদ্দেশ্য সংক্রান্ত প্রস্তাব গ্রহণ করা হয়? ক প্রথম অধিবেশন, খ দ্বিতীয় অধিবেশন, গ চতুর্থ অধিবেশন, ঘ তৃতীয় অধিবেশন। উত্তর হবে খ দ্বিতীয় অধিবেশনে উদ্দেশ্য সংক্রান্ত প্রস্তাব গ্রহণ করা হয়। এই অধিবেশনে সহসভাপতি নির্বাচিত হন হরেন্দ্র কুমার মুখোপাধ্যায়। জাতীয় পতাকার ধারণা নেওয়া হয় কোন অধিবেশনে? ক প্রথম, খ দ্বিতীয়, গ তৃতীয়, ঘ চতুর্থ। উত্তর হবে ঘ জাতীয় পতাকার ধারণা নেওয়া হয় চতুর্থ অধিবেশনে 22শে জুলাই 1947 সালে। খসড়া কমিটি কত সালে গঠিত হয়? ক 1945 সালে 9 আগস্ট, খ 1947 সালের 7ই আগস্ট, গ 1947 সালে 29শে আগস্ট, ঘ 1947 সালে 30শে আগস্ট। উত্তর হবে গ 1947 সালে 29শে আগস্ট খসড়া কমিটি গঠিত হয়। এই কমিটির সভাপতি ছিলেন ডক্টর বি আর আম্বেদকর। সংবিধান রচনা করে কোন কমিটি? খসড়া কমিটি, খ নেহরু কমিটি, গ অশোক মেহতা কমিটি, ঘ কোনোটি নয়। উত্তর হবে ক সংবিধান রচনা করে খসড়া কমিটি। যখন সংবিধান রচনা হয় তখন 395টি ধারা ও 8টি তপশিলি ছিল। গণপরিষদ কত সালে সংবিধান গ্রহণ করে? ক 1950 সালে 26শে জানুয়ারি, 1950 সালে 25শে জানুয়ারি, 1949 সালে 26শে নভেম্বর, 1950 সালে 22শে নভেম্বর। উত্তর হবে গ 1949 সালে 26শে নভেম্বর সংবিধান গ্রহণ করা হয়, কিন্তু কার্যকরী হয় 1950 সালে 26শে জানুয়ারি। গণপরিষদে মোট কতগুলি কমিটি ছিল? ক 21টি, খ 22টি, গ 23টি, ঘ 24টি। উত্তর হবে খ গণপরিষদের 22টি কমিটি ছিল। গণপরিষদের কার্য পরিচালনা সংক্রান্ত কমিটির প্রতিবেদন কে পেশ করে? ক জওহরলাল নেহরু, খ কে এম মুন্সি, গ ডক্টর বি আর আম্বেদকর, ঘ গান্ধীজি। উত্তর হবে খ প্রথম অধিবেশনে গণপরিষদের কার্য পরিচালনা সংক্রান্ত কমিটির প্রতিবেদন পেশ করে কে এম মুন্সি। যদি ভিডিওটা ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। ধন্যবাদ। আশা করি এর বাইরে থেকে কোনো কোশ্চেন আসবে না। যদি ভালো লাগে শেয়ার করবেন একটা।